আর জি করে মহিলা চিকিৎসকের নৃশংস খুনের প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে একযোগে পথে নামলেন হলদিয়ার মহিলারা। রাতের দখল নিলেন মহিলারাই। জাস্টিস ফর আর জি কর স্লোগানে মুখরিত হলদিয়ার পথঘাট যেন ফেটে পড়তে চাইল ন্যায় বিচারের দাবিতে। হাজারো কণ্ঠে স্কুল কলেজের পড়ুয়া থেকে বিভিন্ন স্তরের মহিলারা সোচ্চার হলেন মহিলাদের নিরাপত্তা নিয়ে। এদিন বাস্তবিকই মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে অন্তরাত্মার টানেই পথে নামলেন। যেন ভয়ঙ্কর এক যন্ত্রণাবোধ থেকে সারা শহরের মহিলারা একযোগে দিন বদলের ডাক দিলেন সোচ্চারে। হলদিয়ার ক্ষুদিরাম নগর থেকে নলেজ সিটি হয়ে গান্ধীনগর পর্যন্ত রাতের অন্ধকার খান খান করে সাহসের প্রদীপ শিখা জ্বালাতে জ্বালাতে এগিয়ে চললেন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মহিলা, সাধারণ মানুষেরা। আর জি কর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষিতা এবং খুন হওয়ার পরে গোটা দেশ জুড়ে যেভাবে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে, আজ হলদিয়াতেও সেভাবে হলদিয়ার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী তারা এই রাত 11টা বাজতে যায় তারা কিন্তু রাজপথে নেমে তার প্রতিবাদ জানাচ্ছেন। বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে যারা ছাত্রছাত্রী তারা সহ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, গৃহবধূ তারা আজ পথে নেমেছেন। হলদিয়ার ক্ষুদিরাম স্কোয়ার মোড় থেকে এই প্রতিবাদ মিছিল কিন্তু এগিয়ে চলেছে একেবারে গান্ধীনগরের দিকে। আমাদের সঙ্গে রয়েছেন এই প্রতিবাদ মিছিল অংশগ্রহণকারী স্পর্শিতা পণ্ডা। আপনারা এই যে প্রতিবাদ মিছিলে হাঁটছেন, এটার উদ্দেশ্য কি, কি কারণে হাঁটছেন?
অবশ্যই উদ্দেশ্য আর জি কর কাণ্ডের সুবিচার। আপনারা শুনতে পাচ্ছেন, আমাদের যারা এখানে অংশগ্রহণ করেছে তারা সবাই একটাই কথা বলছে, কণ্ঠে একটা কথা নিয়ে হাঁটছে, we want justice. তাছাড়াও আমাদের নিজেদের সুরক্ষা, সমস্ত মেয়ের সুরক্ষা, সর্বস্তরের সমস্ত মেয়ের সুরক্ষার দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। এই দাবি প্রত্যেকটি মেয়ের, সর্বস্তরের যারা কাজ করে, যারা পড়াশুনো করে, যারা অন্যান্য যে কোনো পেশার সাথে যুক্ত, যারা বাড়িতেও থাকেন, তারা পর্যন্ত আজকে এখানে নেমেছেন আর এই প্রতিবাদে অংশগ্রহণ করতে। এই আন্দোলন সারা দেশের আন্দোলন, এই আন্দোলন কোনো একজনের আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের সকলের আন্দোলন, সকলের সুরক্ষার প্রশ্ন, যার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
আমরা সবাই এখানে জড়ো হয়েছি আপনারা জানেন যে 8 তারিখ রাত্রে, মানে 9 তারিখ ভোরবেলা যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে আমাদের একজন পিজিটি দিদির সাথে, এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি। প্রথম নির্ভয়াকাণ্ডের সময় যখন এটা হয়েছিল তখন সবাই বলা হয়েছিল যে মেয়েরা রাত্রেবেলা রাস্তায় বেরোনো সেটা সেফ নয়, কিন্তু এখন তো যে জিনিসটা ঘটেছে সেটা একবারে আমাদের ওয়ার্ক প্লেসের ভেতরে ঘটেছে। তাহলে কি কোনো মেয়েরা ওয়ার্ক প্লেসের ভেতরেও সেফ নয়? সেটা আমরা জানতে চাই। মানে আমরা যদি এখন ওয়ার্ক প্লেসেও সেফ নয়, কোনো দিন তো যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো ফর্মে যার তার সাথে এই জিনিসটা ঘটতে চাই। তাই জন্য আমরা চাই যে অপরাধীদের শাস্তি দেওয়া হোক, ওদেরকে এক্ষুনি খুঁজে বার করে ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।